বাড়িতে আছি।
যখন আপনি আগে পড়তেন তখন কোন জায়গা থেকে ভর্তি হয়েছিলেন?
আমি নাগাল্যান্ড থেকে ভর্তি হয়েছি। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আচ্ছা, আপনি যে এখানে যে তেলাওয়াতটা এত সুন্দর তেলাওয়াত করলেন, আলিফ বা থেকে এখানে শিখেছেন না আগে কিছু জানতেন?
জি হুজুর, আমি A to Z দারুল একাডেমির ভর্তি হওয়ার পর থেকে শিখেছি আমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এখন কথা বলছি আসাদুর রহমান ভাইয়ের সঙ্গে। আচ্ছা আসাদুর রহমান ভাই, আপনি ভালো আছেন?
জি হুজুর।
জি ভাই, আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি করিমগঞ্জ।
আচ্ছা, আসাম করিমগঞ্জ থেকে কলকাতা Darul Amal Academy অনলাইন তালিমি প্ল্যাটফর্ম থেকে আসাদুর রহমান ভাই quran শরীফ শিখেছেন। তো কিরকম quran শরীফ শিখেছেন আমি একটু জেনে নেবো।
জি,
তার আগে জানবো আসাদুর রহমান ভাই আপনি কি কাজ করেন, কোন জায়গা থেকে তালিম অর্জন করছেন, আপনি কি বাড়িতে থাকেন না বাইরে থাকেন?
বাড়িতে আছি আমি, রাজমিস্ত্রি কাজ করি, বাড়িতে আছি।
যখন আপনি আগে পড়তেন তখন কোন জায়গা থেকে ভর্তি হয়েছিলেন?
আমি নাগাল্যান্ড থেকে ভর্তি হয়েছি।
নাগাল্যান্ডে আপনি রাজমিস্ত্রি কাজ করতেন, ওখান থেকে আপনি ভর্তি হয়ে পড়তেন, তাই তো?
জি জি হুজুর।
আচ্ছা, ঈদের ছুটিতে বাড়িতে এসেছেন?
জি, ঈদের সময় আসছি বাড়িতে, এখানে আসে তো বেমার হয়ে গেছে এখন।
আচ্ছা, আপনি এখানে পড়ছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো? যদি আপনি জানাতেন যে কোনো অসুবিধা যদি হতো সেই জায়গাটা আমরা দেখতাম।
জি না হুজুর, কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, কিরকম তেলাওয়াত করেছেন একটু এই সূরা থেকে একটু পড়ে শোনাবেন। এই 7 নম্বর আয়াত থেকে আপনি পড়েন, আমি দাগ মেরে দিচ্ছি আপনার। এই জায়গা থেকে একটু পড়েন।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বালাদ মাক্কিয়াহ। আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা।
বাস, এই পর্যন্ত। আচ্ছা আসাদুর রহমান ভাই, আপনি যে জুমে ক্লাস করেন, এই জুমে ক্লাস করা আপনার কাছে কঠিন মনে হয় না সহজ মনে হয়, বা কি ধারণা আপনার, বলেন একটু।
জি না হুজুর, সহজ, ভালোই লাগে আমার।
ভর্তি হওয়ার সময় আপনি যখন জুমের কথা শুনেছিলেন তখন কিরকম লাগতো আর এখন কিরকম লাগছে?
এই সময় ভাবছি যে এটা কিরকম হইব, তখন মানে ভাবতে পারি না যে এরকম হইব। এখন তখন জুমে ক্লাস করি, অনেক ভালো লাগে।
কোনো অসুবিধা হয় না তো জুমে যে কিভাবে জয়েন করেন ক্লাসে যদি একটু বলেন, অনেকে শুনছে, আপনার কথা শুনবে।
জুমের লিঙ্কটা দেওয়ার পরে এখানে ক্লিক করে জুমে জয়েন হয়ে যায়।
আচ্ছা, এতটা সহজ যে আপনি জুমের লিঙ্কে ক্লিক করে ওকে মারলেই ক্লাসে জয়েন্ট হয়ে যান। কিন্তু এটা যারা নতুন শোনে অনেক কঠিন ভাবে যে জুমে ক্লাস করা না জানি কত না কঠিন হবে।
জি জি হুজুর, আগে তো হুজুর আমি এই মাখরাজ গুরু এগুলো কিছুই চিনতে পারছি না, খালি quran শরীফ পড়তেই জানতাম না, এখন অবশ্যই রিডিং পড়তে পারি।
আচ্ছা, আপনি যে এখানে যে তেলাওয়াতটা এত সুন্দর তেলাওয়াত করলেন, আলিফ বা থেকে এখানে শিখেছেন না আগে কিছু জানতেন?
জি হুজুর, আমি A to Z দারুল একাডেমির ভর্তি হওয়ার পর থেকে শিখেছি আমি।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আসাদুর রহমান ভাই কর্মব্যস্ততার মধ্যে দিয়েও মেহনত করে কোরআনটা শিখে নিয়েছেন। অনেক ভাই এরকম রাজমিস্ত্রি কাজ করেন বা সেন্টারিং এর কাজ করেন, কর্মব্যস্ততার জিন্দেগিতে আপনি লেগে আছেন বা ড্রাইভিং লাইনে আছেন, বিভিন্ন লাইনে আপনি 8 ঘন্টা 10 ঘন্টা ডিউটি করছেন। আপনিও যদি চান quran শিখবো তো অবশ্যই আপনি শিখতে পারবেন। quran আল্লাহ তাআলা সবাইকে দেবেন যদি আপনার চেষ্টা থাকে। তাই আপনার কাছে রিকোয়েস্ট, আপনি অবশ্যই quran শিখুন। quran শিখলে নিজের নামাজ শুদ্ধ হবে, নিজের কবরকে আলোকিত করতে পারবেন, আল্লাহ তাআলার সামনে আপনি কোরআনটা নিয়ে খাড়া হতে পারবেন। quran ছাড়া মুসলমানের জিন্দেগি অন্ধকার। তাই আপনি যদি শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার 7679591110, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। দারুল আমাল একাডেমিতে এখন ভর্তি চলছে, আপনি যোগাযোগ করে ভর্তি কমপ্লিট করতে পারেন। মাত্র 500 টাকা ভর্তি ফিস, মাসিক হাদিয়া 600 টাকা, খুব সামথিং খরচ। যদি 600 টাকাটা ভেঙে ভাগ করা যায় ডেলি 20 টাকা। তো এইভাবে আপনি যদি 3 মাস 4 মাস মেহনত করেন আপনার quran শুদ্ধ হয়ে যাবে এবং এক মাসে আপনি নুরানি কায়দা শেষ করে quran ধরতে পারবেন। দারুল আমাল একাডেমির ব্যাপারে যদি আপনি আরো বিস্তারিত জানতে চান, এই ভিডিওর উপরে নিচে কোনো না কোনো জায়গায় আপনি লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করে আপনি বিস্তারিত জানতে পারেন। বা ইউটিউবে আপনি Darul Amal Academy লিখে সার্চ করলে ওখানেও আপনি বিস্তারিত দেখতে পারবেন। বর্তমানে 1000 স্টুডেন্ট আমাদের কাছে পড়ছে, 600 স্টুডেন্টকে এই 2025 সালে রমজানে একসাথে quran ধরিয়েছি এক মাসের মধ্যে। তো আপনিও চাইলে এক মাসের মধ্যে quran ধরতে পারেন। তাই আপনি দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন, অল্প সময়ের মধ্যে quran শিখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, কোরআনের সঙ্গে মহব্বত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।